রংপুর পীরগঞ্জে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা সাবেক এমপি ও দুবারের সফল উপজেলা পরিষদ চেয়ারম্যান আনারস মার্কার পদপ্রার্থী আলহাজ নূর মোহাম্মদ মন্ডল। হাটবাজারে গিয়ে কুশল বিনিময় করছেন ভোটারদের সাথে। মঙ্গলবার রাতে উপজেলা ধনশালা গ্রামসহ বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ ও পথসভা করেছেন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নূর মোহাম্মদ মন্ডল। দিনরাত উপজেলার আনাচে কানাচে প্রচার প্রচারণা চালিয়ে ভোটারদের মন জয় করছেন। তিনি প্রতিদিন নেতাকর্মীদের সাথে নিয়ে উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং উপজেলাবাসীকে মাদকমুক্ত করতে তার নির্বাচনী এলাকায় দোয়া চান। তিনি নারীদের অর্থনৈতিক উন্নয়ন সহ নানামুখী উন্নয়নের প্রতিশ্রুতি দেন ভোটারদের মাঝে। পীরগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে জনপ্রিয়তা এগিয়ে রয়েছেন নূর মোহাম্মদ মন্ডল। আলহাজ নূর মোহাম্মদ মন্ডল বলেন, আমি সাধারণ মানুষের প্রার্থী হয়েছে, সাধারণ মানুষ আমার পক্ষে কাজ করছে। আমি চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলার বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সহ সর্বস্তরের মানুষের উন্নয়নের জন্য কাজ করব। জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। তিনি সকল শ্রেণী পেশা মানুষের সহযোগিতা চান এবং দোয়া ও ভোট কামনা করেন।
ভোট দেওয়া এটা পবিত্র দায়িত্ব এবং এটা অধিকার। আর যদি এটা না দেন তাহলে নাগরিকত্ব থাকলো না, দেশের প্রতি গণতান্ত্রিক প্রতি শ্রদ্ধাবোধ থাকলো না। সেই হিসাবে এটা যতই কাজকর্ম থাক, আপনাদের সুযোগ মতোই 4টে পর্যন্ত, 4:30 পর্যন্ত যায়, হ্যাঁ 4:30 পর্যন্ত যায় আপনাদেরকে ভোটটা দেওয়া লাগবে। যতক্ষণ ভোটের কথা দীর্ঘায়িত না করে আপনাদের একটু উদাত্ত আহ্বান রাখবো যে এখানে এই যে অফিসটা উদ্বোধন, নির্বাচনী কার্যক্রম চলার জন্য যে আপনারা করছেন, এর জন্য ধন্যবাদ জানাই এবং এই কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা হওয়ার জন্য এখান থেকে সেই জন্য এই নির্বাচনী অফিসটার শুভ উদ্বোধন ঘোষণা আমি করছি।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়।
প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।